আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিছু বিষয় নিয়ে কথা না বললে আসলে মনের দুঃখটা দূর হয় না। একটা সময় এখনো আমার একটা টার্গেট ছিল, আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা কিছু করব। যাই হোক, স্বপ্নটা নির্দিষ্ট লক্ষ্যটা কি সেটা আমি পর এক সময় আপনাদেরকে বলবো। কিন্তু স্বপ্ন ছিল যে আমি একটা কিছু, মানে আমি আমার স্বপ্নটা পূরণ করব। স্বপ্ন পূরণ করার মাধ্যমে আমি আমার বিভিন্ন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো আমি ফিল আপ করব। একটা স্বপ্ন যখন পূরণ হবে, বাকি প্ল্যাটফর্মগুলোতে গিয়ে আমি সেই স্বপ্নগুলা ফিল আপ করতে পারবো। এখন প্রথম স্বপ্নটা এখনো আমার পূরণ হয় নাই, এটা আমার একটি আক্ষেপ। আমি চেষ্টা করেছি, চেষ্টা করি না যে তাও না, চেষ্টা করেছি, তবে আমার কাছে মনে হয়েছে চেষ্টাটার মধ্যে কমতি ছিল, আমার আরো চেষ্টা করা উচিত ছিল। আরো চেষ্টা করলে হয়তোবা আমি আমার স্বপ্নটা ছুঁয়ে ফেলতে পারতাম। অন্তত পক্ষে না ছুঁইতে পারলেও তার কাছাকাছি যাইতে পারতাম। তো স্বপ্নটা আমি বুকে লালন করি, স্বপ্নটা আমি সেই ছোট্টবেলা থেকেই দেখেছি। স্বপ্নটা আমার এত বড় হয়েছিল যে আকাশ সমান উঁচু হয়েছিল। আমার একটা সময় মনে হয়েছিল যে এটাই হয়তোবা আমার জীবনের একটি অবলম্বন, এছাড়া আর আমি আর অন্য কিছু অবলম্বন দেখতেছি না। এমন সুন্দর একটি স্বপ্ন, এমন সুন্দর একটি প্ল্যাটফর্ম আমার, যেটা দ্বারাই আমি আসলে জীবনে কোনো কিছু করব। এছাড়া আমি অন্য কিছু চিন্তাই করতে পারি নাই। এছাড়া অন্য কিছু আমার কাছে চিন্তা করাটাই মানে একটা কেমন জানি লাগতো যে আমি না, আমি তো ওইটা ছাড়া অন্য কিছু করবই না, তাহলে আমি কেন অন্যগুলা করব? আমি আমার ওই স্বপ্নটাই লালন করি বুকে, ওই স্বপ্নটাই আমি দেখি যেটা আমি পূরণ করব, যেটার মাধ্যমে আমার জীবন অতিবাহিত হবে। সে স্বপ্নটা ছাড়া অন্য যে কোনো কাজ, যে কোনো স্বপ্ন, যে কোনো প্ল্যাটফর্ম আমার কাছে ছোট মনে হতো। মানে <clears throat> আমার স্বপ্নটার থেকে আরো অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, অনেক বড় বড় কাজের ধারা আছে, যেগুলা কিনা করতে পারলে আমার স্বপ্নর থেকে অনেক বড় হওয়া যেত, অনেক টাকা পয়সার মালিক হওয়া যেত, অনেক নামি দামি ব্যক্তি হওয়া যেত, অনেক কিছু করা যেত। কিন্তু আমার সেগুলোর প্রতি কোনো লোভ ছিল না বা কোনো আগ্রহ ছিল না। আমার একটাই আগ্রহ ছিল আমার এই স্বপ্নটা লালন করা, এই স্বপ্নটাকে আমার নির্দিষ্ট যে স্বপ্নটা, এটাকেই লালন করা, এটাই আমি পূরণ করে আমি আমার জীবনটাকে অতিবাহিত করব। এরকম একটা আগ্রহ ছিল, এরকম একটা খুব মানে মানে খুবই খুবই একটি প্রত্যাশা ছিল যে এই স্বপ্নটাই আমি পূরণ করবো এবং এটার মাধ্যমে আমার জীবন অতিবাহিত হবে। তো এখনো পর্যন্ত সেটা পূরণ করতে পারি নাই, সেটা জন্য আমি আক্ষেপ করি এবং আমি এখনো স্বপ্নটা দেখি যে আমি এটা পূরণ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।